আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি ভর্তি পরীক্ষা 2024-এর রুটিন প্রকাশিত হয়েছে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
রেজাল্ট
তো যারা এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং উত্তীর্ণ প্রার্থীদের তালিকায় আপনার নাম আছে নাকি সেটি নিশ্চিত হবেন। এবং যারা উত্তীর্ণ হয়েছেন তাদের ভর্তির তারিখ 15 মে 2024 হতে 31 মে 2024 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে ভর্তি হওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কেউ যদি কনফিউজ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরবর্তীতে আপনাকে দেখিয়ে দেব। তো এখন দেখব সিলেট রিজিওনাল সেন্টার অর্থাৎ সিলেট আঞ্চলিক কেন্দ্রের যারা উত্তীর্ণ হয়েছেন তাদের লিস্ট। তারপরে রংপুর রিজিওনাল সেন্টার, রংপুর আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের লিস্ট। রাজশাহী আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের ভর্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন প্রার্থীদের তালিকা। ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের নাম। খুলনা আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের নাম।
যশোর আঞ্চলিক কেন্দ্রে ভর্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম। ফরিদপুর আঞ্চলিক কেন্দ্রে উত্তীর্ণদের নাম। ঢাকা আঞ্চলিক কেন্দ্রের যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম। ঢাকা আঞ্চলিক কেন্দ্রে সর্বমোট ১২৯৭ জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বরিশাল আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।
বগুড়া আঞ্চলিক কেন্দ্রে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল এসএসসি ভর্তি পরীক্ষা 2024-এ উত্তীর্ণদের তালিকা। যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সকলের জন্য রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।